গত 26 তারিখ জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক থেকে যে বিজ্ঞপ্তিটা আসছিল, সংবাদ বিজ্ঞপ্তি, সেখানে বলা হয়েছিল যে আগে যেভাবে আরব কান্ট্রিগুলো ভাগ করে দেওয়া হয়েছিল যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, যেমনটা জানানো হয়েছিল যে ওমানে একটা 14 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত মোবাইল অ্যাপে ইয়ে করতে পারবে, রেজিস্ট্রেশন করে নিতে পারবে ভোট দেওয়ার জন্য প্রবাসীরা। ঠিক একদিন পরে আজকে বিকাল 4টা নাগাদ, ওমানের বিকাল 2টা নাগাদ, ঠিক একই জনসংযোগ পরিচালক বরাবর থেকে মানে আরেকটা বিজ্ঞপ্তি নতুন করে এসে যেটা হতবাক করে দিল, হতবাক না, হতাশ হয়ে গেল প্রতিটা প্রবাসী যে আমরা প্রবাসীরা সিলেক্টেড যে কয়েকটা আরব দেশের জন্য ভোট দেওয়া আপাতত স্থগিত করেছেন। কারণটা তারা যেটা লিখেছে আমি দেখতে পাচ্ছি, কারণটা হচ্ছে যে মানে প্রবাসীরা রেজিস্ট্রেশন করতে গিয়ে এ পর্যন্ত এখানে 150-র কাছাকাছি রেজিস্ট্রেশন হয়েছে ওমানে। তো এই রেজিস্ট্রেশনে মানে ওরা যেভাবে বিজ্ঞপ্তিতে ইয়ে করেছে যে রেজিস্ট্রেশন করতে গিয়ে অ্যাড্রেসিং ভুল করেছে, পোস্টাল অ্যাড্রেসিং, যেটা পোস্ট অফিসে, যে পোস্ট অফিসে ব্যালট পাঠাবে নির্বাচন কমিশনের থেকে, সেই ব্যালট পাঠানোর অ্যাড্রেসটা ভুল করাতে শনাক্ত করতে পারতেছে না কোথায় দেবে বা কোথায় আসবে। মানে পরিপূর্ণ কথা শেষ অংশ হচ্ছে প্রবাসীরা অ্যাপে নিবন্ধন করতে গিয়ে ঠিকানা ভুল দেওয়ার কারণে পারফেক্ট ঠিকানা না হওয়ায় যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে ভোট দেওয়া আপাতত স্থগিত বলে জানানো হয়েছে। আমি এতটুকু জানতে পেরেছি, বাংলাদেশ দূতাবাস ওমানের পক্ষ থেকে আমাকে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।